সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। দর্শক, চোদ্দই নভেম্বর বিশ্বব্যাপী উদযাপিত হয় জাতীয় ডায়াবেটিস প্রতিরোধ দিবস। আর এই দিবসকে বিভিন্নভাবে ডায়াবেটিস প্রতিরোধের জন্য চোদ্দই আগস্ট থেকে পুরো বিশ্বব্যাপী ডায়াবেটিস প্রতিরোধের বিভিন্ন কর্মসূচি শুরু হয়েছে। দর্শক, এরই ধারাবাহিকতায় আজ আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিসের ঝুঁকি কাদের বেশি এবং প্রতিরোধে করণীয়। এ প্রসঙ্গে আমাদের সাথে আলোচনায় সম্পৃক্ত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার শাহজাদা সেলিম, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
জি, ধন্যবাদ আপনাকে, ভালো আছি।
স্যার? ডায়াবেটিসের ঝুঁকি কাদের বেশি বা প্রতিরোধে করণীয় এই বিষয়ে যাওয়ার আগে শুরুতেই জানতে চাই, ডায়াবেটিস রোগটি কখন বলবো?
জি, এটি আলোচনা করার জন্য আমি আপনাকে এবং বৈশাখী টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হলো অনেকেই জানেন, তারপরেও ঝুঁকির মাত্রা ব্যাপক, আমরা সেই আলোচনাগুলো করব। এবং তার চেয়ে দুর্ভাগ্যজনক যে ডায়াবেটিস হয়ে গেছে কেউ হয়তো বুঝতেই পারেননি। তাহলে আমরা যদি এই ব্যাপারটা বোঝার চেষ্টা করি তাহলে ভালো হয়। কারো যদি রক্তের গ্লুকোজ যে পরিমাণে থাকা উচিত তার চেয়ে বেশি বেড়ে যায় এবং কোনো সুনির্দিষ্ট পদ্ধতি বা পদ্ধতিসমূহ ব্যবহার না করলে রক্তের গ্লুকোজটি আবার স্বাভাবিক পর্যায়ে ফিরে না আসে, তাহলে কি তাকে ডায়াবেটিস বলা হবে। এই ক্ষেত্রে আমরা দুই ধরনের পদ্ধতি ব্যবহার করি সাধারণত, যেটি তিন মাসের গড় বা চার মাসের গড় H B A one C ছয় দশমিক চার শতাংশের বেশি হলে ডায়াবেটিস, খালি পেটে রক্তের গ্লুকোজ সাত দশমিক শূন্য মিলিমোল পার লিটার বা তার চেয়ে বেশি হলে ডায়াবেটিস, এবং দুই খাবার গ্লুকোজ খাবার দুই ঘন্টা পরে, অথবা যাদের সুনির্দিষ্ট লক্ষণ আছে, লক্ষণ একটু পরেই বলছি, সে লক্ষণ থাকলে এগারো দশমিক এক মিলিমোল পার লিটারের বেশি বা সমান হলেও ডায়াবেটিস বলা হবে। এখন লক্ষণগুলো খুব সুনির্দিষ্ট লক্ষণ খুব বেশিরভাগ লোকে থাকে না, যেটি সাধারণত টাইপ ওয়ান ডায়াবেটিসে থাকে। সেটি হলো ঘন ঘন প্রস্রাব হবে, ঘন ঘন পানি পিপাসা পাবে, প্রচুর ক্ষুধা পাবে, কিন্তু খেলেও ওজন কমতে থাকবে এবং দুর্বলতা লাগবে। এবং কারো কারো দেখা গেল যে অস্বাভাবিক ইনফেকশন হয় বা স্বাভাবিক ইনফেকশনই ঘন ঘন হতে থাকে। তো এগুলো bangladesh এর প্রধানত টাইপ টু ডায়াবেটিসের রোগী বেশি এবং তাদের মধ্যে কিন্তু এর কোনো একটি লক্ষণ নাও দেখা দিতে পারে।
স্যার ধন্যবাদ, আপনি কিন্তু লক্ষণের কিছু বিষয়ে তুলে ধরেছেন। সাধারণ রোগীরা কিভাবে বুঝবেন যে ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন, লক্ষণগুলো একটু জানতে চাই আবারও।
জি হ্যাঁ, লক্ষণ যেগুলো বললাম এটা ক্লাসিক্যাল লক্ষণ, এগুলো সাধারণত টাইপ ওয়ানে হচ্ছে। আবারও একটু আগেও যেটি বললাম যে bangladesh এ প্রধানত টাইপ টু ডায়াবেটিসের রোগী বেশি, এবং একটি সাম্প্রতিক গবেষণা যেটি bangladesh থেকেই প্রকাশিত হয়েছে ব্রিটিশ মেডিকেল জার্নালে। তাতে দেখা গিয়েছে যে বাংলাদেশি টাইপ টু ডায়াবেটিসের রোগীর একষট্টি দশমিক পাঁচ শতাংশ মনে করেন ওনার ডায়াবেটিস নেই। তার অর্থটা হলো লক্ষণের জন্য আমাদের আসলে অপেক্ষা করার সুযোগ নেই, কারণ প্রচুর ডায়াবেটিসের রোগী এখন বাংলাদেশে প্রায় পৌনে দুই কোটি থেকে দুই কোটি ডায়াবেটিসের রোগী, এবং এদের চারজনের তিনজন কিন্তু উনি খেয়াল করেননি ডায়াবেটিস আছে। তাহলে আমাদেরকে অবশ্যই নিজের উদ্যোগে পরীক্ষা করে নিয়ে ওই ফলাফলের পর ভিত্তিতে আমাকে পরবর্তী করণীয় ঠিক করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা বাংলাদেশের ডায়াবেটিসের রোগীদেরকে পাচ্ছি কখন? কেউ হয়তো হৃদরোগ নিয়ে হাসপাতালে গিয়েছেন, তখন দেখা গেল গ্লুকোজ অনেক বেশি, কেউ স্ট্রোক নিয়ে গিয়েছেন, কারো হয়তো দুর্ঘটনা বা অন্য কোনো কারণে অপারেশন করার সময় পরীক্ষা করা হলো, কেউ হয়তো বাচ্চা হচ্ছে না, অনেক দিন চেষ্টা করার পরে তারপরে ডাক্তারের কাছে গিয়ে টেস্ট করে ধরা পড়লো ডায়াবেটিস আছে। তার এগুলো কিন্তু ভালো কথা নয়, কারণ এই রোগটি কিন্তু অনেকদিন আগে থেকে ওনার আছে।
আপনি কিন্তু বলছিলেন যে ডায়াবেটিসের রোগীরা অনেকটাই পরে আসেন, প্রাথমিক পর্যায়ে আসেন না। যারা দেরিতে আসেন তারা কি কি ধরনের ঝুঁকির সম্ভাবনা রয়েছে বা কি কি ধরনের ঝুঁকির সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, এটাই কিন্তু আসলে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হলো ডায়াবেটিস রক্তের গ্লুকোজ একটু বেশি থাকলে খুব ক্ষতি হবে তা নয়, কিন্তু কিন্তু এ কী ক্ষতি করবে সেটি হলো অন্য রোগকে ডেকে নিয়ে আসবে। আমি একটা বড় ধরনের উদাহরণ দিই। ডায়াবেটিসের দশজন লোকে রোগীর আটজন মারা যাচ্ছে হার্ট অ্যাটাক অথবা স্ট্রোকে, এবং bangladesh সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এই ঝুঁকিটা বেশি। আপনি যদি কিডনি হাসপাতালে যান, দেখবেন যে অনেকগুলো রোগী ডায়ালাইসিস করতেছে, অনেকগুলো রোগী ট্রান্সপ্লান্টেশনের জন্য অপেক্ষা করছে, এবং এদের প্রধান গ্রুপই হলো যাদের ডায়াবেটিস ছিল তাদের। আপনি যদি চোখের হাসপাতালে যান, যাদের ছানি লাগা লাগানো হচ্ছে, দেখবেন অর্ধেকের বেশি ডায়াবেটিসের কারণে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, সেটা ডায়াবেটিসের জন্যই হচ্ছে, এটি অন্ধত্বের একটা গুরুত্বপূর্ণ কারণ। আপনি যদি অন্য কোনো অপারেশনের জন্য গিয়ে দেখেন যে অপারেশন আটকে গেছে, কারণ রক্তের গ্লুকোজ ঠিক নাই, তাহলে যে কোনো রোগ ডায়াবেটিসের জন্যই আরও বেশি খারাপ হবে, অথবা ডায়াবেটিস অন্য রোগকে ডেকে নিয়ে আসবে। তাহলে আমাদের কিন্তু এটি খুব জোরে সোরে খেয়াল করা দরকার, কারণ আমরা কিন্তু সংক্রামক রোগ অনেকটা নিয়ন্ত্রণ করে ফেলেছি। অসংক্রামক রোগের সারা পৃথিবী অসংক্রামক রোগের ঝুঁকিতেই রয়ে গেছে, এবং এই ঝুঁকির পিছনে সবচেয়ে বড় সমস্যা হলো ডায়াবেটিস। তাহলে আজকে যে আমরা আলোচনাটা করতে যাচ্ছি ডায়াবেটিসের ঝুঁকি, তাহলে এটি কিন্তু ঝুঁকির আগের ঝুঁকি কমাবার জন্য পদক্ষেপ তৈরি করবে। তাহলে এখনও যেমন ধরুন আরও দু একটা উদাহরণ দিই। মানসিক রোগীদের একটা বড় রোগ হলো ডিপ্রেশন, মানসিক অবসাদ। এবং বাংলাদেশে অনেকগুলো গবেষণা হয়েছে, আমি নিজেও গবেষণা করেছি, খুব ভালো জার্নালে পাবলিশ হয়েছে যে ডায়াবেটিসের রোগীদের মধ্যে এই মানসিক অবসাদের সম্ভাবনা বেশি। মানসিক অবসাদ থাকলে ডায়াবেটিসের হওয়ার সম্ভাবনা বেশি, আবার মানসিক অবসাদ থাকলে ডায়াবেটিস কন্ট্রোল করাও মুশকিল। প্রজনন ক্ষমতা হ্রাস পাওয়ার পিছনে একটা বড় ধরনের সমস্যা রয়ে গেছে ডায়াবেটিস। তাহলে এমন কোনো রোগ নাই যেটি ডায়াবেটিস হলে আসার সম্ভাবনা বেড়ে যাবে না।
শুধু গর্ভকালীন গর্ভধারণের সমস্যা হবে, মানে যারা সন্তান নিতে চাচ্ছেন তারা খালি ব্যর্থ হবেন, বাকি সব ক্ষেত্রে খালি অন্য সমস্যাগুলো সামনে এসে দাঁড়াবে।
স্যার, আমরা যে বিষয়টা বলছিলাম যে ডায়াবেটিস রোগে যদি কেউ আক্রান্ত হন এবং প্রাথমিক পর্যায়ে যদি রোগটা নির্ণয় না করা হয় তাহলে অন্যান্য রোগগুলো বেড়ে যাচ্ছে স্বাভাবিক পর্যায় থেকে। স্যার, একটু জানতে চাই যে এই যে ঝুঁকির কথা বারবার বলছিলেন, কারা বেশি ঝুঁকিগ্রস্ত বা ঝুঁকির সম্ভাবনা বেশি থাকছে?
এটি আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ হলো ডায়াবেটিস একবার হয়ে গেলে চিকিৎসা করে কিছু সংখ্যক রোগীকে হয়তো নর্মালে নিয়ে আসা যায়, কিছুদিন রাখা যেতে পারে, কিন্তু প্রায় শতভাগ রোগী দীর্ঘদিন চিকিৎসা পাবেন এবং চিকিৎসা পেতে পেতে একসময় গিয়ে আরেকটা রোগ আসবে, আরেকটা রোগ আসবে, ব্যাপক ব্যয়বহুল চিকিৎসা পর্যায়ে ঢুকে যাবে। এবং পৃথিবীর বর্তমানে কোনো দেশের আর্থিক সঙ্গতি নেই যে সকল ডায়াবেটিসের রোগীর আদর্শ চিকিৎসা দিবেন। তাহলে কারা ঝুঁকিতে আছে? bangladesh এর সকল মানুষই ঝুঁকিতে আছে, কারণ বহু দেশে বিভিন্ন রকম জেনেটিক ত্রুটি পাওয়া গেছে, জিনগত ত্রুটি পাওয়া গেছে। bangladesh এর কমপক্ষে ষাটটা জিন পাওয়া গেছে। আমরা আরও গবেষণা করছি, হয়তো নতুন কোনো জিনও পাওয়া যেতে পারে যেগুলো ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়াচ্ছে। এখন জেনেটিক জেনেটিক ত্রুটিগুলো কিন্তু চাইলে আজকে আমি দূর করতে পারবো না। তাহলে যেগুলো দূর করতে পারবো সেগুলো আমাদের ভালো করে বুঝতে হবে। সেগুলো হলো পরিবেশগত, সেগুলো হলো ব্যক্তিগত সমস্যা। যেমন সবচেয়ে বড় ঝুঁকিটা আগে বলি, আমরা যেভাবে খাদ্য ব্যবস্থাপনার মধ্যে আছি, প্রচুর খাই এবং অধিকাংশ খাবারই শর্করা, মানে যেটি হজম হয়ে গ্লুকোজই তৈরি করছে সেই খাবার খাই। এটি কিন্তু bangladesh এর এক সর্বোচ্চ ঝুঁকি। আবার আমরা পৃথিবীতে সবচেয়ে কম আমিষ জাতীয় খাবার খাই, চর্বি জাতীয় খাবারও কম খাই, শাকসবজি ফলমূল খাই না বললেই চলে। কিন্তু সবচেয়ে ঝুঁকি হয়েছে আমরা আলুকে সবজি হিসাবে গ্রহণ করেছি। আলু কিন্তু সবজি নয়, এটা ভাত রুটির মধ্যে পড়বে। আবার খাদ্যটা কিন্তু ছয়বার খেলে ভালো হতো, আমরা কিন্তু প্রচুর খাই, তিনবার খাই, খেয়ে এত খাই যে খাওয়ার পরে ঝিমানি এসে যায়, সেটা কিন্তু ঠিক নয়। কিন্তু সাম্প্রতিককালে যেটি সমস্যা তৈরি হয়েছে, আমরা দিন দিন কম পরিশ্রম করা জাতিতে পরিণত হচ্ছি। তাহলে তার পিছনে আমাদের আর্থিক উন্নতি হয়েছে সেটির কারণ আছে, যান্ত্রিক সুবিধা বেড়েছে সেটির কারণ আছে, দ্রুত নগরায়ন হচ্ছে, এটাকে আমি অস্বাস্থ্যকর নগরায়ন বলছি, পারিপার্শ্বিক বা সামাজিক নিরাপত্তাহীনতাও কিন্তু এর পিছনে আছে। তো সব মিলে দিন শেষে কিন্তু আমি শারীরিক পরিশ্রম কম করছি।
আমরা তো জানলাম স্যার যে কেন এই সমস্যাটা হচ্ছে এবং তার পেছনে জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাস অনেকটাই প্রভাবিত করছে। আমরা শেষের একদম সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে আমাদের দর্শকদেরকে প্রতিরোধে করণীয় কি যদি বলতেন।
জি, এটি আমাকে বুঝতে হবে। তাহলে যে সবচেয়ে বড় ঝুঁকিটি বললাম খাদ্যর সাথে, এটি কিন্তু আমি চাইলে ঠিক করতে পারি। তাহলে আমি কতটুকু খাওয়া উচিত, আমার বয়স, আমি পুরুষ না মহিলা সেটি এবং দৈহিক ওজনের সাথে সমন্বয় করে আমরা একটা ক্যালোরি ঠিক করে দিই। কারো ক্ষেত্রে বারোশো হতে পারে, তেরোশো হতে পারে, পনেরোশো, ষোলোশো হতে পারে। তাহলে এটি ঠিক করে একই সাথে ওজন যেটুকু বেশি সেটুকু কমাতে হবে। একটু আগে যেটি বললাম যে প্রচুর খাওয়া একসাথে খাওয়া যাবে না, তাহলে আমি একটা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট সময় পর পর খাবো। যে খাবারগুলো প্রচুর শর্করা বাড়াচ্ছে সেগুলো কমিয়ে আমিষ এবং শাকসবজি খাওয়া বাড়াবো।
খুব সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে যারা ছয় ঘন্টার কম ঘুমান তাদের ডায়াবেটিসের হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে সাত থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে। যতটা সম্ভব চাপমুক্ত জীবনযাপন করার চেষ্টা করতে হবে এবং একটা শারীরিক শ্রম ভিত্তিক জীবনযাপনে থাকতে হবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার সব গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য এবং আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম ডায়াবেটিসের ঝুঁকিতে কারা রয়েছে এবং করণীয় কি। ডায়াবেটিসে আক্রান্ত হলে কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সাথে জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে কিন্তু ডায়াবেটিস রোগটি নিয়ন্ত্রণ করা সম্ভব। দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।